স্পেসিফিক কে কি লিখলো সেটার জন্য আমাদের সেলিব্রিটিদের একটা চুলও ছিঁড়ে যাবে না।
আপু।
হ্যাঁ, সর্বশেষ করে
আমরা ঘুরে ফিরে আসলে সাকিব ভাইয়ের সাথে সব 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 মেয়েরা কাজ করছে বা সবাই কাজ করার ইচ্ছুক থাকে, কারণ সে টপ পজিশনে আছে, তার মতো করে অনেকে ভালো।
করছেন সেটা যে একদম মনে করেন চান্দু চট্টগ্রামে
হ্যাঁ হ্যাঁ,
সামনে সামনে।
বসে আপনাকে একটা কমেন্ট করলো, একটা সেলিব্রিটি নায়ককে নায়িকাকে কমেন্ট করলো যে আপনাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে। তো ও তো ওর লাইফে দেখবেন যে ও একটা, আমি কাউকে ছোট করতেছি না, সে হয়তো তার খুব ফ্রাস্ট্রেশনের লাইফ, সে ফেল করতেছে, তার গার্লফ্রেন্ডের সাথে কি হয়েছে, তার বাবা তাকে পিটাইতেছে, সে মনে করেন এটা করে সেটা করে, নেশা করে সেটা করে, অনেক কিছু করে, অনেক ধ্বংস একটা ফ্যামিলি সে থাকে।
নিজেই ধ্বংস।
তার লাইফে কোনো হোপ নাই, তার লাইফে কোনো লাইফ নাই, সে অন্য কাউকে দেখে তো অনেক জেলাস ফিল করতেছে। ফেসবুকটা তো এখন যে কেউ চালাতে পারে, মানে আমি কাউকে ছোট করতেছি না, যে কেউ চালাতে পারে। তো ওই স্পেসিফিক কে কি লিখলো সেটার জন্য আমাদের সেলিব্রিটিদের একটা চুলও ছিঁড়ে যাবে না।
আপু,
হ্যাঁ, সর্বশেষ করে দিই। হ্যাঁ আপু,
না না, শেষ না করি আমি।
সেলিব্রিটি না, যে কোনো মেয়ে, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যে কোনো ছেলে মেয়ে এই ট্রোলিংটা যদি করে, আপনারা যদি এটা হ্যারাস ফিল করেন, একদমই গায়ে নেবেন না, পাত্তাই দিবেন না, রিল্যাক্স, ওরা লিখতে থাকুক, ওরা নিজেদের ফ্রাস্ট্রেশন ওখানে দূর করতেছে, ওদের লাইফে আসে
আপু, এই যে যারা ফ্রাস্ট্রেটেড তাদের কি ফেসবুকে আসা উচিত?
না। আমার মনে হয় ইয়ে যাওয়া উচিত। আমি এটা এটা খুব মানসিক রোগ, তাদের আসলে ইয়ে পাবনা না ভাই, এটা কিন্তু আমি আমিও যাওয়া উচিত। প্রত্যেকটা মানুষই কিন্তু আপনার মানসিক রোগী কোনোভাবে। আমাদের যে পরিমাণ কাজের স্ট্রেস, যে পরিমাণ জ্যামে বসে বসে নিজেদের লাইফকে গাড়াতে থাকি আমরা, আমাদের মনোবিজ্ঞানীদের কাছে যাওয়া উচিত মনে হয়। যে এটা কিন্তু পাগলামির জন্য না, আমাদের মেন্টাল হেলথের ব্যাপারে কেউ কথাই বলে না, সবারই কিন্তু একটা স্ট্রেসফুল লাইফ আছে। সো এটা আসলে আর হতে পারে প্রার্থনার মাধ্যমে আপনি সেটাকে অনুশীলন করতেছেন বা মেডিটেশন করতেছেন, এটা হলে হয়তো মানুষকে গালি দেওয়া, মানুষকে কটু কথা বলা থেকে, এরকম পাপ থেকে আমরা দূরে থাকতে পারি।
আপু একটা প্রশ্ন, এই দেখো এখানে দাঁড়ায় আছে, এখানে মশায় কামড়াচ্ছে, এই জায়গা থেকে তোমরা ক্রিকেট প্র্যাকটিস করে যখন আসো তখন মশার উৎপাতটা কিরকম পাও?
আহারে থাক, আমাকে মশা বেশি কামড়ায় না, আমি খুব ভালো দিক থেকে বেঁচে গেলাম, পজিটিভ। কি জানি আশেপাশে যাই একটু ফুটো দিয়ে যায়, কিন্তু কামড়ায় না, এটা খুব মজা লাগে আমার কাছে। সবাই বলে মশা কামড়াচ্ছে কই, আমার তো কামড়ায় না।
আপু সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনাদের প্রস্তুতি কেমন চলছে এবং কতটুকু আশাবাদী আপনার বলে শেষ করে দেন।
অসাধারণ। আর কিছু বলার নাই।
Okay, thank you. Expression সুন্দর ছিল।
চলে আসুন আপু।
আমরা টেলিভিশন গুলো thank you.
আবার।